আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওর ল্যাপটপগুলো আমরা সাজিয়েছি ফ্রিল্যান্সিংদের জন্য। যারা প্রফেশনাল ফ্রিল্যান্সার, গ্রাফিক্সের কাজ করেন, বিভিন্নভাবে বিভিন্ন রকম কাজ করে ফ্রিল্যান্সিং করেন, মিড বাজেটে একটা ল্যাপটপ প্রয়োজন, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের আজকের ভিডিও। এখানে টোটাল 8টা ল্যাপটপ আছে, আমরা জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর একদম ডিটেলস ইনফরমেশন। সর্বপ্রথম আমরা একটা মিনিমাম বাজেটের ল্যাপটপ দেখাবো, স্পেশালি ক্যারি করার জন্য। আপুরা চাইলে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। ল্যাপটপটা অসম্ভব কোয়ালিটি সম্পন্ন। আমি যদি ল্যাপটপের একটু কোয়ালিটিটা দেখাই তাহলে হয়তো বা একটু বোঝা যাবে। একদম ফ্রেশ লুকে আছে। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics এবং র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করার সুযোগ আছে। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও কিন্তু অ্যাভেলেবেল আছে। Original Windows 10, 11 life time licence copy. যারা প্রফেশনাল ফ্রিল্যান্সার করতে চান, পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তারা চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। কারণ ক্যারি করার জন্য 13.3 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ন্যারো বেজেলের ডিসপ্লে, দেখতে ছোটোখাটো বাট পাওয়ারফুল। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। নেক্সটে আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো এইচপি এলিট বুকের। যারা এলিট বুকের ল্যাপটপ চাচ্ছেন এবং তার সাথে ডেডিকেটেড গ্রাফিক্স চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। যেই সমস্ত ফ্রিল্যান্সাররা গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করেন, তাদের জন্য আমরা এটা সিলেক্ট করেছি, কারণ এই ল্যাপটপটাতে এক্সট্রা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। মডেলটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা specially metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, front side এবং back side not a single দাগ স্ক্র্যাচ দেখতে পাচ্ছেন। তো এলিট বুকের এই ল্যাপটপগুলো কিন্তু ম্যাক্সিমাম ল্যাপটপে বাজারে আমরা দেখতে পাই কালার করা থাকে, টুকটাক রিপেয়ার হিস্ট্রি আছে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ম্যাক্সিমাম ল্যাপটপের ডিসপ্লে চেঞ্জ করা থাকে। তো ডিসপ্লে রিপেয়ার করা বা ডিসপ্লে চেঞ্জ করা সেই টাইপের ল্যাপটপ কিন্তু ওরকম লং লাস্টিং হয় না। আর আমাদের এই ল্যাপটপগুলিতে আপনারা 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ ল্যাপটপগুলোতে অরিজিনাল ব্যাটারি থাকে। আর এটা পারচেস করতে পারবেন 38,500, প্রিভিয়াস প্রাইস ছিল 40,500, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে একদম 100-এ 100% অথেন্টিক 38,500। আর মনে রাখতে হবে, আমাদের এই প্রোডাক্টগুলোতে পাচ্ছেন আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেক ফ্রিল্যান্সার আছে যারা আসলে তাদের ল্যাপটপটাকে কখনো শাটডাউন দিতে পারেন না, 365 দিন অন রেখে ইউজ করতে হয়। কারণ তারা যদি ল্যাপটপটাকে শাটডাউন দেন, ডেস্কটপে অনেক প্রজেক্ট, অনেক সফটওয়্যার রান করানো থাকে, সেই সফটওয়্যারগুলো তারা অফ করতে চান না। তো তাদের জন্য মূলত হচ্ছে আমরা জেডবুক সিলেক্ট করেছি, কারণ জেডবুক হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটাকে যদি একসাথে 365 দিনে আপনারা শাটডাউন না দেন, তারপরও এই ল্যাপটপগুলো হ্যাং করে না, ল্যাগ করে না, স্লো কাজ করে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। দেখতে পাচ্ছেন মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন।
তো এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে 14U G6, Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করার সুযোগ আছে। প্রোডাক্টটা একদম নিট অ্যান্ড ক্লিন। এটা পারচেস করতে পারবেন 38,500। এটারও প্রিভিয়াস প্রাইস ছিল 40,500। তো এই একই ল্যাপটপ কিন্তু বাজারে আমরা অনেক কম প্রাইসে, আমাদের থেকে অনেক কম প্রাইসে দেখতে পাই। আসলে অনেকেই প্রশ্ন করেন, সেই ল্যাপটপগুলো অত প্রাইস কম কেন? তো সেই ল্যাপটপগুলিতে ডেফিনেটলি কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় ইস্যুজ আছে এবং আপনারা ভালো করে চেক করে পারচেস করবেন, কারণ ম্যাক্সিমাম ল্যাপটপের ব্যাটারি বুস্ট করা থাকে, ব্যাটারি কপি থাকে অথবা ডিসপ্লে রিপেয়ার করা থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ কিন্তু খুবই রেয়ার। আর তার সাথে পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ধরেন আপনার 15 দিনের ওয়ারেন্টি দিয়ে একটা ল্যাপটপ কিনলেন, এক মাসের মাথায় বা 16 দিনের মাথায় যদি ল্যাপটপটা নষ্ট হয়, সেখানে কিন্তু আপনারা দোকানদারকে কিছু বলতে পারবেন না, কারণ সেই এগ্রিমেন্টে আপনারা ল্যাপটপ পারচেস করছেন। আর আমাদের কাছে সেই সময়টা পাচ্ছেন দীর্ঘ 365 দিন। 365 দিনে ল্যাপটপে সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তো এই জন্যই প্রাইসগুলো আসলে বেশি হয়। নেক্সটে আমরা একটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির, ফুললি মেটাল বিল্ড। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম লুকে আছে, just looking like of wow, condition একদম ফ্রেশ। এটা হচ্ছে 7400, দুই তিনটা ভেরিয়েন্ট হয়। এটা 7400 metal build, Core i5-এর 8 Gen, 8 GB 256 GB। ল্যাপটপটাতে believe it or not, আমরা 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। প্রয়োজনে আপনারা শপে এসে এই বিষয়গুলো চেক করে নিতে পারবেন। এবং এই ল্যাপটপের ম্যাক্সিমাম জায়গায় ব্যাকপার্টটা কালার করা থাকে, এখানে যে রাবারের বুস্টগুলো থাকে এগুলো সুপার গ্লু দিয়ে টুকটাক লাগিয়ে সেল করে, বাট আমাদের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন neat and clean, 100% authentic। এটাও পারচেস করতে পারবেন 38,500 টাকা। যারা মিনিমাম প্রাইসে 10 জেনারেশন চাচ্ছেন, একটু মানে ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করবেন অফিস পারপাস, তারা চাইলে প্রোবুক সিরিজের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর i5-এর 10 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এটা তো র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। প্রোবুক সিরিজের ল্যাপটপের কিন্তু বেশ কিছু স্পেশালিটি আছে, যেমন ল্যাপটপগুলিতে এসএসডির সাথে আপনারা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন বা সাতা এসএসডি ইউজ করতে পারবেন, যাকে বলা হয় ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি। এবং র্যাম আপগ্রেড করা তো অবশ্যই সুযোগ আছে, তার পাশাপাশি ল্যাপটপগুলো লং লাস্টিং হয়। Original Windows 10, 11 life time license copy এবং ল্যান পোর্টটা সহকারে পাচ্ছেন, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট পাচ্ছেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মিনিমাম প্রাইজে ভালো কোয়ালিটির একটা অ্যাপেলের ম্যাকবুক এয়ার দেখাবো। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে 2017 মডেল, Core i7 processor দিয়ে। আমাদের কাছে এই মডেলটা Core i7 এবং Core i5। আমার হাতেরটা হচ্ছে Core i7 processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, 13.3 ইঞ্চি ডিসপ্লে। ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা। এটা পারচেস করতে পারবেন Core i7 44,500 এবং Core i5 38,500।
লাস্ট মোমেন্টে আমরা দুইটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দেখাবো। আপনারা সবাই কম বেশি জানেন যে প্রত্যেকটা ব্র্যান্ডের ল্যাপটপে কিন্তু একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ থাকে। যেমন এইচপিতে জেডবুক, ডেলে হচ্ছে প্রিসিশন, আর লেনোভো থিঙ্কপ্যাডেও হচ্ছে সেরকম একটা মডেল আছে, যার মডেলটা হচ্ছে পি সিরিজ, এখানে মেনশন করা আছে। এই পি সিরিজ সব ল্যাপটপগুলো হচ্ছে থিঙ্কপ্যাডের ভিতরে ওয়ার্ক স্টেশন। এই ল্যাপটপগুলো অত্যন্ত পাওয়ারফুল টাইপের ল্যাপটপ হয় এবং ল্যাপটপগুলো যদি আপনারা কোয়ালিটি সম্পন্ন ইউজ ল্যাপটপ পারচেস করতে পারেন, সেক্ষেত্রে লং টাইম এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে পারবেন। তো এটার মডেলটা হচ্ছে Ryzen 7 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, তার সাথে পাবেন এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে 10 জিবি গ্রাফিক্স আছে, fingerprint, backlit, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের sound system, narrow bezel display, privacy web camera, face ID camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপটা টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে 4 থেকে 5 ঘন্টার একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে আপনারা কেউ চাইলে পারচেস করতে পারেন। এটার আমরা প্রাইসটা বলবো না, শপে এসে আপনারা প্রাইসটা জেনে নেবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ, T14s। তো এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপ না, এটা নর্মাল। যারা ডেডিকেটেড গ্রাফিক্স একটু স্লিম টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে আপনারা দেখতে পারেন। কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করে 4-5 বছর ইউজ করতে চান, এরকম কনফার্মেশন চান, তাহলে ডেফিনেটলি আপনারা IT valley শপে এসে লেনোভো থিঙ্কপ্যাডটাকে সাজেস্ট করবেন। কারণ থিঙ্কপ্যাড ল্যাপটপগুলো আমরা এতটা কোয়ালিটি দেখে পারচেস করি, একদম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। প্রত্যেকটা ল্যাপটপ 7 ঘন্টা, 8 ঘন্টা, 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, সব কিছু অরিজিনাল পাবেন এবং একদম নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, 8 GB share graphics. IT valley shop থেকে এটাও আপনারা চাইলে একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন অবস্থায় পারচেস করতে পারবেন। যারা স্পেশালি গ্রাফিক্সের কাজ করেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ চাচ্ছেন, গেমিংয়ের পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করবেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে যেইগুলো ল্যাপটপ দেখিয়েছি, প্রত্যেকটা ল্যাপটপ স্টাডির পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজের জন্য খুবই কমফোর্টেবল। চাইলে আপনারা তার সাথে অফিস পারপাসে ইউজ করতে পারেন। শপে ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন এবং কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।